দীর্ঘ অপেক্ষার এক প্রকার অবসান কালিয়াগঞ্জ শহরের সুইমিং পুল নির্মাণের কাজের সূচনা হয়ে গেল রবিবার দুপুরে শান্তিকলনি শ্রীমতী নদীর পাড়ে পৌরসভার জমিতে সুইমিং পুলের কাজের শিলান্যাস হয় আনুমানিক নব্বই লক্ষ টাকা ব্যয় এই জমিতে নব্বই ইন্টু ষাট ফুটের একটি উন্নত মানের সুইমিং পুল নির্মাণ করতে চায় পুরসভা উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান বিশ্বজিৎ কুন্ডু উপপুরপ্রধান জয় বর্মণ প্রাক্তন পুরপ্রধান রামনিবাস সাহা প্রাক্তন বিধায়ক তপন দেব সিংহ বাস্তুকার সুব্রত সরকার সহ বেশ কিছু কাউন্সিলরের পুরপ্রধান বিশ্বজিৎ কুন্ডু বলেন দীর্ঘদিন ধরে এই কালিয়াগঞ্জ শহরবাসীর দাবি ছিল একটি উন্নত সুইমিং পুলের এই দাবি পূরণের জন্য বিগত পুরপ্রধান রামনিবাস সাহা সুইমিং পুল নির্মাণের জন্য উদ্যোগ গ্রহণ করেন মা বয়রাকালী মন্দিরের ঠিক পূর্ব প্রান্তে শান্তি কলোনি শ্রীমতী নদীর পারে এই পুরসভার জমিতে জনসাধারণের প্রাত্য ও শান্ত ভ্রমণের উপযোগী সবুজায়নের কাজ চলছে এই জমির একাংশেই সুইমিং পুল নির্মাণের কাজের সূচনা হলো আগামী কয়েক মাসের মধ্যেই কাজ সম্পন্ন হবে এই সুইমিং পুলে শিশুদের মতোই বড়দের সাঁতার শেখার ব্যবস্থা থাকবে কি বলবেন আজকে আমাদের চ্যালেঞ্জে সুইমিং পুলের শিলান্যাস হলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ব্যানার্জি তিনি আমার আমাদের এখানকার সুইমিং পুলের জন্য পঁচাশি লক্ষ টাকা উনি অনুদান দিয়েছেন যার দৈর্ঘ্যপ্রস্ত হচ্ছে বিরাশি মিটার হচ্ছে আপনার লম্বা

আমাদের আহ কালিয়াগঞ্জের আমাদের বাবলুদা আর ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার যে বাবুলুদা আমাদের মানে কাজটা ধরেছে কিন্তু করছে কলকাতার লোক এটা আমাদের মমতা ব্যানার্জির ফান্ড পঁচাশি লক্ষ টাকা

এক সময় কার্তিক পাল এই সুইমিং পুলের প্রাণ প্রতিষ্ঠা দেওয়ার চেষ্টা করেছিলেন তারপরে গার্ডওয়াল হয়েছিল এবং তারপরে দেখা গেল এই গর্ত গর্ত হলো হলো আবার মাটি দিয়ে ভরাট অনেক অনেক নদীর জল চলে তারপরে পরিশেষে আপনার সময় এসে এখানটায় হচ্ছে কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে সুইমিং পুলের পাশাপাশি এখানে আরো মনে হয় একটা পার্কেরও ব্যবস্থা করা হচ্ছে নাকি এই জায়গাটা না এটা পার্ক না ঠিক এটা হচ্ছে আমাদের সিটি যেটা রে গ্রিন সিটি তো হয়ে আছে তার মধ্যে এই সাইডটা আমাদের আগে থেকে প্ল্যান ছিল যে এখানে একটা সুইমিং পুল হবে এই গ্রিন সিটিতে কি কি থাকে গ্রিন সিটিতে এখন সম্পূর্ণ গ্রিন সিটি থাকছে বলতে আমরা সব দেখতে হবে এটা কি আপনার ছোট বড় সবার জন্য ছোট বড় সবার জন্য এই এই যে একটা গ্রিন সিটি হচ্ছে সেখানে হচ্ছে মানে লোকজন থাকবে সেই জায়গায় হচ্ছে সুইমিং পুল এটা কি মানে কতটা বাস্তব হবে না বাস্তবই তো 100% হবে এটা আপনি ভুল বললেন নয় ছয় না এখন যদি একটা কাজ করতে গেলে তার জন্য তো মাটি কিছু খুঁড়তেই হবে বললো ছিল ভরাট হলো তার আগে আবার ভরাট ছিল সেটা খোড়া হলো এখন আমাদের আবার তো নতুন করে ঘুরতেই হচ্ছে আপনারা দেখবেন এছাড়া সুইমিং সুইমিং পুল করতে গেলে আমাদের জিনিস এখানে গ্রিন সিটি হচ্ছে গ্রিন সিটির ফাঁকে দেখা যাচ্ছে এখনো উদ্বোধন না হলেও এখানে আপনার মূলো দারুণ দারুণ মূলো চাষ হচ্ছে সর্ষা ফুল চাষ হচ্ছে ধনেপাতা চাষ হচ্ছে আপনার বেগুন চাষ হচ্ছে এগুলো যাচ্ছে কার বাড়িতে না এখন কারো বাড়ি দিয়ে যাচ্ছে না এটা আমাদের একদম সুন্দর জন্য আমরা ঘন্টায় সৌন্দর্যায়ন হ্যাঁ সুন্দর মূলো চাষ না জাস্ট এটা আমরা শস্য গাছ লাগাচ্ছি ফুলগুলো ফুটলে খুব সুন্দর লাগবে সূর্যমুখী গাছ লাগিয়েছি ওটাও দেখতে আরও ভালো লাগবে মানে মূলটা হচ্ছে এখন মূল তো এখন সেরকম বাজারেই আমরা অ্যাভেলেবেল খাচ্ছি যার জন্য এটা একটু না এই মূল্য খাচ্ছি না বাজার থেকে কিনে খাচ্ছি এই মূলটা জাস্ট বুনেছি আমরা দেখছি মাটির উর্বরতা কীরকম ভালো হচ্ছে একটু লাগানো সব শখ করে লাগিয়েছে